সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে এই নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা দেখতেই পারতাছেন দেশি শিং মাছের পোনা, তাও আবার উন্নত মানের। দেখতেই পারতাছেন একদম লাল টুকটুকে। এই যে দেখেন, আপনারা যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং কোথাও পাচ্ছেন না তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। শিং মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর এই মাছগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা, এর কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। এই যে দেখেন লাল টুকটুকে শিং মাছের পোনা, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আপনারা যারা উন্নত মানের শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো একটি ট্যাঙ্কিতে রাখা হয়েছে, আর এই মাছগুলো কিন্তু আজ আমরা হোম ডেলিভারি করতেছি। এবং যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে এই মাছের পোনা আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল ধলা। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের যে কোনো চারা ও রেণুপোনাই সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো অবশ্যই শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে এক সাইজের উন্নত মানের ভাইরাস মুক্ত পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন।